হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. হাজির হয়ে গেলাম আরও নতুন একটি রেসিপি নিয়ে। আজ করে দেখাবো খুবই সহজ একটা নাস্তার রেসিপি, যেটা ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই আপনি বানিয়ে নিতে পারবেন। এটা সকাল এবং বিকেলের নাস্তা একদম খুবই পারফেক্ট একটা নাস্তা, এবং আপনি চাইলে বাচ্চাদের টিফিনও এটা দিতে পারেন, অতিথি আপ্যায়নও ঝটপট এটা তৈরি করে নিতে পারেন। চলুন তাহলে দেখে নেই কিভাবে এটা তৈরি করতে হয়। প্রথমে আমি এখানে একটা মিক্সিং বোল নিয়েছি নাস্তাটি তৈরি করার জন্য। এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে দুধ। এই দুধটা আমি আগে থেকেই জাল করে নিয়েছি, এটা এখনও কুসুম গরম আছে। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ইস্ট এবং হাফ কাপ চিনি, কিছুটা স্বাদ মতো লবণ। এখন এই সবগুলো উপকরণ একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যায় ততক্ষণ পর্যন্ত আমি একটু ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এ পর্যায়ে অ্যাড করে দিব এক টেবিল চামচের মতো সয়াবিন তেল। এখন আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব দুই কাপ পরিমাণে ময়দা। ময়দাটা দেওয়া হয়ে গেলে আমি হাত দিয়ে ভালো করে একটা সফট একটা ডো তৈরি করে নিব। এই ডোটা খুব বেশি হার্ড হবে না, একটু সফটই হবে। আমার প্রয়োজন হলে আমি আরেকটু ময়দা দিয়ে নিব। দেখুন ডোটা এরকম নরম হবে, খুব বেশি হার্ড করতে যাবেন না, তাহলে নাস্তাটা পারফেক্ট হবে না। এখন আমি এ পর্যায়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা দিয়ে আবারও একটু দুই থেকে তিন মিনিট একটু ভালো করে মেখে নিব। মাখানো হয়ে গেলে ডোটা হাতের মধ্যে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বলের মতো তৈরি করে নিব। দেখুন কিভাবে কাজটা করছি, একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এখন যেই বলে আমি এটা ডোটা তৈরি করেছি সেই বলের মধ্যে এটা রেখে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব দেড় থেকে দুই ঘন্টার জন্য। একটু গরম জায়গায় রাখবেন, তাহলে ডোটা ফুলে যাবে। দেখুন আমারটা অনেকটাই ফুলে গেছে। ফিরে আসলাম দুই ঘন্টা পর। এখন হাত দিয়ে চেপে চেপে ভেতরে যে বাতাসটা আছে বাতাসটা আমি বের করে নিব এবং আবারও তিন থেকে চার মিনিট একটু ভালো করে ডোটাকে মথে নিব। মাখা হয়ে গেলে আবারও হাতের মধ্যে নিয়ে গোল করে একটা বলের মতো তৈরি করে নিব। আমারটা মাখা হয়ে গেছে। এই কাজটা একটু ধৈর্য সহকারে করবেন, তাহলে ডোটা ভালো হবে এবং নাস্তাগুলো পারফেক্ট হবে।
ওটা মাখানো হয়ে গেছে। এ পর্যায়ে এটা একটা সাইডে রেখে একটা রুটি বালার পিঁড়ি নিয়েছি। এর মধ্যে আমি ডোটা দিয়ে একটু লম্বালম্বি করে একটা নাইফের সাহায্যে দুটো ভাগ করে নিব। মাঝখান দিয়ে কেটে দুটো ভাগ করে নিব। একটা ভাগ সাইডে রেখে দিয়ে আরেকটা ভাগ একটু আরেকটা ভাগ দিয়ে আমি কয়েকটা যতটা নাস্তা তৈরি করব অতটা লেচি তৈরি করে নেব। এসবগুলো একটা সাইডে রেখে একটা দিয়ে আগে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে এটা তৈরি করবেন। আবারও হাতের মধ্যে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে বলের মতন গোল গোল শেপ দিয়ে নেব। ঘুরিয়ে ঘুরিয়ে বলের মতো গোল একটা শেপ দিয়ে নেব। দেখুন আমারটা হয়ে গেছে। এখানে একটা ট্রের মধ্যে আমি কিছু সাদা পেপার বিছিয়ে নিয়েছি, তা না হলে এটা লেগে আসবে। এখন এর মধ্যে রেখে দিলাম। আমি আরেকটা বানিয়ে নিয়েছি। দেখুন এইভাবে করে আমি সবগুলো বানিয়ে নিব আমার যতটা নাস্তা হয়েছে। বানানো হয়ে গেছে। এখন একটা সুতি কাপড় দিয়ে ঢেকে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। ফিরে আসবো দশ মিনিট পর। ফিরে আসলাম পনেরো মিনিট পর। দেখুন এগুলো আবারও ফুলে ডবল হয়ে গেছে। এ পর্যায়ে আমি এটা একটা সাইডে রেখে চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিব। প্রথমে একটা দিয়ে দিলাম। সবগুলো একবারে দিব না, এই কয়েকটা আগে একটু ভেজে নিব। এক পিস হয়ে গেলে আমি উল্টে দিব। ব্রাউন কালার করে চুলাটা মিডিয়াম আঁচে রেখে এগুলো ভালো করে দোনো পিঠ উল্টে পাল্টে ভেজে নেব। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টস করে আপনার মতামত জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি, আমারটা ভাজা হয়ে গেছে, কালার চলে আসছে। এই নাস্তাটা উপর দিয়ে যেমন ক্রিস্পি, ভিতর দিয়ে তেমনই সফট, খেতে তো খুবই টেস্টি। আপনি চাইলে এটা ঝটপট তৈরি করে বাচ্চাদের টিফিনও দিতে পারেন অথবা বাসায় তৈরি করে খেতে পারেন। হাজির হয়ে যাব আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।